তো আমরা দেখলাম মহারাজ, আপনি বললেন, বারবার বলছেন যে মহাপ্রভু প্রেরিত দূত, সেনাপতি ভক্ত, তার মানে এটা একটা পরিকল্পনা ছিল, একটা বৃহত্তর একটা পরিকল্পনার একটা অংশ, ভগবান প্ল্যান করে পাঠিয়েছেন, যাও প্রচার করো। তো ভগবান যদি প্ল্যান করে পাঠান, তাহলে আবার prabhupada এর জীবনীতে একটা আফসোস থেকে যায়, prabhupada 70 বছর পরে গিয়ে উনি 12 বছরে যা করেছেন, যদি আরও 10 বছর আগে করতেন, আরও 20 বছর সময় পেতেন, আরও ভালো হতো, আরও কত কিছু হতো।
তাহলে আরো ভালো হতো।
তাহলে একটা একটা কেমন একটা থেকে যায়।
এটা একটা স্বাভাবিক প্রশ্ন। তা আমরা যদি চৈতন্য মহাপ্রভু জীবনী কেউ দেখি, চৈতন্য মহাপ্রভু এই জগতে 48 বছর ছিলেন। আমরা ভাবতে পারি আরো কয়েকদিন থাকলে ভালো হতো। তো যারা মহাপুরুষ হন সাধারণত তারা বেশি দিন এই জগতে থাকেন না। তো চৈতন্য মহাপ্রভু 48 বছর ছিলেন, কত সময় ছিলেন সেটা গুরুত্বপূর্ণ না, সময়টা কিভাবে ব্যবহার করেছেন। এই 48 বছরের মধ্যে চৈতন্য মহাপ্রভু জীবন থেকে যদি আমরা দেখতে পাই, তিনি 6 বছর প্রচার করেছেন।
6 বছর মাত্র।
6 বছর সন্ন্যাস নেওয়ার পরে তিনি যখন জগন্নাথ পুরীতে গেলেন, তারপরে তিনি যে 6 বছর, সেই 6 বছরে তিনি ব্যাপকভাবে সারা ভারতবর্ষে প্রচার করেন। যারা মহান ব্যক্তিত্ব তাদের কাজ করতে বেশি সময় লাগে না। আর শ্রীল prabhupada 10 বছর, 11 বছর, 11 বছর প্রচার করেছেন, 12 বছর ধরতে পারেন, 65 থেকে 1965 থেকে 1977।
77।
তো এই 12 বছরে তিনি প্রচার করলেন। তো এই 12 বছরে যে প্রচারটা তিনি করেছেন, অনেকের পক্ষে সেটা সারা জীবন কি কয়েক জন্ম ধরেও করা সম্ভব না। 2 নম্বর, তিনি যদি আরো বেশি দিন প্রচার করতেন তাহলে বাকিরা কি করবে? কারণ এই সংকীর্তন আন্দোলন 10,000 বছর ধরে চলবে। চৈতন্য মহাপ্রভু বললেন এই পৃথিবীতে যত গ্রাম আছে, যত নগর আছে, যত শহর আছে, সব জায়গায় কৃষ্ণ ভক্তির প্রচার হবে। কিন্তু নিজে করলেন না, তিনি ভারতবর্ষের মধ্যে প্রচার করলেন এবং তিনি তার সেনাপতি ভক্তকে পাঠালেন। এবং সেনাপতি ভক্ত ছিল prabhupada, তিনি ভাবলেন আমি যদি সব প্রচার করি তাহলে আমার অনুগামী ভক্তরা কি প্রচার করবে? তাই তিনি সারা পৃথিবীতে কৃষ্ণ ভক্তির বীজকে বপন করে গেলেন এবং তিনি বাকি দায়িত্বটা, যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সেই কাজটা তার অনুগামী ভক্তরা করবেন। তাই সকলের জন্য সেবা বরাদ্দ থাকে। ভগবান তার নিজের সেবাটা করেন, তার প্রেরিত দূতকে দিয়ে সেবা করান, আর বাকি ভক্তরা কি সেবা করবে, সবকিছু সবার জন্য বরাদ্দ করা থাকে এবং সেই বরাদ্দ অনুযায়ী ভক্তরা সেই সেবা করে থাকে। থাকলে ভালো হতো ছিল prabhupada, আরো বেশি কিছুদিন থাকলে আরো বেশি ব্যাপকভাবে প্রচার হতো, কিন্তু তিনি তো করুণাময়, তাই তিনি সবাইকে সুযোগ দিলেন যাতে সবাই এই কৃষ্ণ ভক্তি প্রচারের সুযোগ পায়।
আমাদেরকে দিয়ে গেছেন সুযোগ।
হ্যাঁ,
সময়টাও ছিল খুব কঠিন। চারিদিকে ভারতকে ব্রিটিশ মুক্ত করার জন্য একটা চারিদিকে আন্দোলন, এবং prabhupada ও সেই আন্দোলনে কিছুটা সামিল হয়ে গিয়েছিলেন। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন, এবং শোনা গেছে তিনি যখন তার গুরুদেব, তখনকার দিনের সিংহগুরু, গড়িয়ে গগনে সিংহগুরু ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তার সান্নিধ্যে এসে জীবনের মোড় ঘুরল। প্রথম সাক্ষাতে প্রতিবাদও করেছিলেন, যখন গুরুদেব বললেন যে তোমার শিক্ষিত যুবক যারা বাংলা ভাষা জানে না তাদের কাছে চৈতন্যদেবের প্রেমের মন্ত্র পৌঁছে দাও, প্রেমের বাণী। স্বাধীনতার সংগ্রামের সেই গলার আওয়াজ নিয়ে প্রতিবাদও করেছেন। আরে মশাই, এই স্বাধীনতার দামামা বেজেছে চারিদিকে, ভারত পরাধীন, সে পরাধীন ভারতবর্ষে আপনার এই প্রেমের বাণী কে শুনবে, কে মর্যাদা দেবে? তিনি ছিলেন সিংহগুরু। বলছে না, চৈতন্যদেবের বাণী, চৈতন্যদেবের যে প্রেমের মন্ত্র স্বাধীন পরাধীনের উপরে নির্ভরশীল নয়, এটা চিন্ময় বাণী, সারা ব্রহ্মাণ্ডের হৃদয়কে স্পর্শ করবে, তোমরা যাও। সেটাই তার পরিবর্তন। বাহ, অ্যাকচুয়ালি দেখা যায় prabhupada এর জীবনীটা পুরোটাই ভগবানের দ্বারা পরিচালিত। জন্ম হলো ভগবানের জন্মের পরের দিন তিথিতে, জন্ম থেকেই দেখা যায় তার জীবনে যে সমস্ত ঘটনা ঘটে গেছে প্রতিটা মুহূর্তে, এবং তাকে সম্পূর্ণরূপে তার বাবা এমনভাবে গড়ে তুলেছেন, তার একটা আশা ছিল। যদিও তার মা চেয়েছিলেন যে অভয় বিদেশে যাবে, ওকালতি পাস করে ব্যারিস্টারি কিছু একটা হবে, কিন্তু তার বাবা চেয়েছিলেন অবশ্যই ব্যারিস্টারি হবে, তবে এই জগতের না, দুটো জগতের সমন্বয়, সেই জগতের দূত তাকে আমি বানাবো। বানিয়েছিলেন ভগবানের সহায়তায়,
মা কালো কাপড় পরাতে চেয়েছিলেন আর বাবা লাল কাপড় পরিয়ে দিলেন।
এরকমই তো। এবং prabhupada তার এই iskcon গঠনের পরে তার জীবন প্রণালী নিজে মুখে বলেছেন, আমি যা কিছু করেছি, যদি আমার দ্বারা জগতে কিছু হয়ে থাকে, ছোটবেলায় আমার বাবা শিখিয়েছেন, যুবক বয়সে আমার গুরুদেব সেটাকে ত্বরান্বিত করেছে। তো সেইটাই prabhupada পেয়েছিলেন, স্পিরিট। এবং যেটা বললেন মহারাজ, যে আমেরিকায় পদার্পণ করে তিনি জানতেন না সামনে যাবেন না পিছনে যাবেন না ডাইনে না বাঁয়ে, কিছুই জানতেন না।
এবং prabhupada এর কাছে আকুল হয়ে, সরি, prabhupada ভগবানের কাছে আকুল ভরে প্রার্থনা করছে যে আমাকে ঘর থেকে কেড়ে এখানে নিয়ে এসেছেন, বড় কৃপা কইলে প্রভু অধমের প্রতি, কি না কি লাগি আনিলে হেতা কর এবে গতি।
কৃষ্ণ অধমের প্রতি করো এবে গতি,
আমি জানি না কোন দিকে যাব, আছে কিছু কার্য তব এই অনুমানে, নহে কেন আনিবেন, ওটা একটু ভাষা ইউজ করেছেন, এই উগ্রস্থানে, উগ্রস্থানে, কেননা এরা রজগুণত সবাই আচ্ছন্ন, বাসুদেব কথা রুচি নহে সে প্রসন্ন।
এই উগ্র
আকুল ভরে প্রার্থনা, হে ভগবান, তবে যদি তব কৃপা হয় অহেতুকি, সকলই সম্ভব হয় তুমি সে কৌতুকী। হে ভগবান, কিভাবে তিনি ঘর থেকে বেরোলেন সেও একটা বীরের ইতিহাস। স্ত্রী কিভাবে ব্যবহার করলেন। তো প্রতি পদক্ষেপে দেখা যায় যে prabhupada এর জীবনীটা ভগবানের দ্বারা পরিচালিত। ভগবান তাকে এক যে ভগবানের দূত বলে না, কিছুদিন বেশি থাকলে হতো না, এভাবে তিনি নিজের চোখে ব্রিটিশদের সঙ্গে স্বাধীনতা আন্দোলন সংগ্রামীদের যুদ্ধ নিজের চোখে দেখেছেন, সংসার জীবনও কাটিয়েছেন, পড়াশোনাও করেছেন, সব মিলিয়ে একটা মানে পূর্ণ এক্সপিরিয়েন্স, একদম সুন্দর, সেটাই তিনি ব্যবহার করেছেন। তবে তিনি বলেছেন যে prabhupada বলছেন, সেই গানে তিনি লিখেছেন যে অখিল জগৎ গুরু বচন সে তোমার, অলঙ্কিত করিবার ক্ষমতা তোমার, তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে, শুনিয়া সবার শোক দুঃখ যে ঘুচিবে, আনিয়াছ যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে। prabhupada সম্পূর্ণরূপে ভগবানের উপর শরণাগত ছিলেন যে হে প্রভু, আমাকে দিয়ে যদি কিছু করাতে চান আমি আপনার হাতের পুতুল। সেই শরণাগতি ভগবান বলেছেন যে আমি যে আমার চরণে শরণাগতি লাভ করে তাকে আমি সব কিছু উজাড় করে দিই। ভক্তি নাই বেদ নাই নামে খুব বড়, ভক্তি বেদান্ত নামটা এবে সার্থক।
তুমি সার্থক।
তো ওনার জীবনী সম্পূর্ণ ভগবানের দ্বারা পরিচালিত, সেই জন্য বলছেন আরো বেশি দিন থাকতে পারতেন, ভগবান যতদিন আমাদের দিয়ে গেছেন। তা মহারাজ একটা কথা বললেন, এই 12 বছরে যা করে গেছে আমাদের হয়তো 12 জীবনেও এই 12 বছরের ভিতরে তার প্রচার কার্যক্রম 108খানা ভব্য মন্দির, যেটা মায়াপুর, বৃন্দাবন, বোম্বে, এত বড় বড় মন্দির, প্রায় 80টা বড় বড় গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করে রেখে গেছে। কত তার লেকচার রেকর্ডিং, শিষ্য 5000 প্লাস, তার যে অবদান, এটা একটু চিন্তা করতে লাগে। তো আমরা সত্যি ধন্যাতি ধন্য কলিযুগে ছিলেন। আর ওই সময়টা ছিল, আর ওই সময়টা বলে না, আমেরিকার যুব সমাজ সব হিপি হয়ে গেছে, হতাশা, সেই সময় পৌঁছেছেন। হিপি থেকে জিজ্ঞেস করছেন আপনি আমেরিকায় গিয়ে কি করলেন, বলে হিপি থেকে হ্যাপি করেছি। এবং একটা মন্ত্রই সারা বিশ্বকে শিখিয়েছেন, কোনো জটিলতা নেই, কিন্তু একটাই মন্ত্র, chant Hare Krishna and be happy.
Be happy.
কেননা সেই সময়ে এই বঙ্গবাসী বা ভারতবাসী সব ব্রিটিশ এবং আমেরিকার পিছনে ছুটছে, তাই তিনি ব্রিটিশ আমেরিকাকে এনে ধরে দেখিয়ে দিয়ে গেলেন যে ওরা যদি কৃষ্ণ ভক্তিটা গ্রহণ করে তাহলে আমাদের ভারতীয় বা বাঙালিরাও গ্রহণ করবে। এটাই ভগবানের প্ল্যান ছিল, তাকে বিদেশে গিয়ে প্রচারটাকে প্রতিষ্ঠা করা।
বাহ, prabhupada এর এই অত্যন্ত সুন্দর তার জীবন গাথা আমরা যত শুনবো, শ্রবণ করব, ততই মনে হচ্ছে কম, আরও শ্রবণ করতে থাকি।